নমস্কার, Tanhir Paakshala-তে সবাইকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে আমার বাড়িতে গণেশ চতুর্থীতে গণেশ পুজো হয়, আর 5 থেকে 7 দিন আমি আমার বাড়িতে আমার গন্নুকে রাখি। তবে এবছর গন্নুকে আমি 10 দিন আমার বাড়িতে রেখে দেব। সারা বছর তো অপেক্ষা করে থাকি যে গন্নু কবে আসবে, আর তাই ভাবলাম এবছর একটু বেশি সময় ধরে যদি গন্নুকে রাখি তাহলে আমার নিজেরও ভীষণ ভালো লাগবে এবং আমার বাড়ির পরিবার পরিজন সকলেরই ভালো লাগবে। সেই জন্য আমি একটু ব্যস্ত আছি, মানে ভীষণই ব্যস্ত আছি, একটু নই। তাই Tanhir Paakshala cooking চ্যানেলে বেশ কয়েকদিন রান্নার কোনো রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারছি না। গতকাল ছিল আমার গন্নুর পুজো, মানে গণেশ চতুর্থী, আর আজকে তার দ্বিতীয় দিন। বাড়িতে তো আমার চারবেলা আমার গন্নুকে ভোগ দিই, সেটা আমার ভীষণই ভালো লাগে। চেষ্টা করি যতটা সম্ভব ততটা গন্নুকে সেবা করবার। আর মাত্র 4-5 দিনের জন্য গন্নুকে ঘরে রাখবো, সেটা বড়ই মন খারাপ লাগে, যেহেতু সারাটা বছর গন্নু আমাদের কাছে থাকে না। যে কটা দিন আসে সে কটা দিন চাই তার সাথে ভালোভাবে এবং আনন্দ করে সময়টা কাটাতে। আর এবছর একটু বেশি করেই আমার গন্নুকে আমার ঘরে রাখছি, সেই জন্যই আমি একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি আর আপনাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করতে পারছি না। চেষ্টা করব ব্লগে আপনাদের সাথে গন্নুর বাকি ভিডিওগুলো শেয়ার করবার। আর যদি সম্ভব হয় তাহলে আগামীকাল থেকে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার ব্লগে দেখতে পাবেন গন্নুকে আমি কিভাবে বাড়িতে আনলাম, গন্নুর পুজো আমার বাড়িতে কেমনভাবে হলো। আর এবছর আমার বাড়িতে অনেক মানুষের সমাগম হয়েছিল এই গন্নুকে উপলক্ষ করে। সত্যি এত মানুষজন আমার বাড়িতে আসে, সেটা আমার দেখতেও ভীষণ ভালো লাগে এবং তাদের যে আমি সেবা করতে পারি, তাদের জন্য রান্না করতে পারি, গন্নুর জন্য রান্না করতে পারি, আর গন্নুর প্রসাদ সকলে গ্রহণ করে, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তার জন্য আমি একটু বেশ ক্লান্ত হয়েছি, তাই রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কেন পারছি না। একটু ক্ষমা চাইছি। আগামীকাল থেকে অবশ্যই রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার গন্নুর আশীর্বাদ আমি জানি সকলের কাছে আছে। গন্নু সকলকে আশীর্বাদ করবে। আপনারা সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।